চাঁদপুরের ফরিদগঞ্জ পৌরসভা সহ ১৬টি ইউনিয়নের প্রায় ৬ লক্ষ মানুষের চিকিৎসার অন্যতম ভরসাস্থল চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। হাসপাতালটি গত ৪ বছর পূর্বে ৩১ শয্যা থেকে ৫০ শয্যায় প্রশাসনিক ভবনে অনুমোদন পেয়েছে। তবে শয্যা বাড়লেও এর বিপরীতে চিকিৎসাসহ প্রয়োজনীয় জনবল নিয়োগ দেওয়া হয়নি। এর ফলে অতিরিক্ত চাপ পড়েছে বর্তমানে কর্মরত চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের উপর। হাসপাতাল সূত্রে জানা গেছে, হাসপাতালটির বহির্বিভাগে প্রতিদিন ৭০০ থেকে ৮০০ রোগী চিকিৎসা নিতে আসেন। এছাড়াও নিয়মিত জরুরি বিভাগে প্রায় ১০০ জন এবং অন্তঃবিভাগে ৭৫ থেকে ৮০ জন রোগী চিকিৎসা নেন। এরপরে রোগীর চাপ থাকায় মেঝেতে চিকিৎসা সেবা নিচ্ছেন রোগীরা। নাম প্রকাশে অনিচ্ছুক হাসপাতালের এক কর্মকর্তা বলেন, এখানে একজন চিকিৎসককে দৈনিক ১০০ থেকে ১৫০ রোগী দেখতে হয়, যেখানে একজনকে ৩০ থেকে ৪০ জনের বেশি রোগী দেখা উচিত নয়। এভাবে একটি হাসপাতালে চিকিৎসা সেবা কার্যক্রম চলতে পারে না। হাসপাতালের RMO doctor Muzammel Hossain বলেন,
ডেঙ্গু রোগী আমরা পাচ্ছি এবং ডেঙ্গু রোগীর প্রভাব বেশি হচ্ছে। শিশু ওয়ার্ডেও কিছু ডেঙ্গু রোগী আছে, আর মেইনলি আমাদের যে বয়স্ক বা প্রাপ্তবয়স্ক রোগী বেশি। আমরা ওই ধরনের রোগীর জন্য আলাদা একটা ওয়ার্ড স্থাপন করছি পাশেই, আমাদের পাশেই ওয়ার্ড। আর অন্যান্য রোগের মধ্যে শিশুদের শ্বাসতন্ত্রের সংক্রমণ বা অনেক বাচ্চা রেসপিরেটরি ইনফেকশন বা অনেক সময়।
উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডক্টর আসাদুজ্জামান জুয়েল বলেন,
জন্য তবে আমাদের এখানে চিকিৎসকের বেশ ভালো পরিমাণে সংকট রয়েছে। আমরা এ ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে এবং ওনাদের কাছ থেকে আশ্বাস পেয়েছি যে আমরা হয়তো এটার একটা সমাধান পাবো। তাছাড়া আমাদের আরও একটি বেশ বড় সমস্যা, আমাদের ৩১ শয্যা হাসপাতালের জনবল দিয়েই বর্তমানে চলা লাগতেছে। ৫০ শয্যার প্রশাসনিক অনুমোদন পেলেও জনবল কাঠামোর অনুমোদন এখনও পাওয়া যায়নি। এই বিষয়ে গত প্রায় ২ বছর ধরে বেশ কয়েক ধাপে চিঠি লেখা হয়েছে।
Samia Saya, Banglapatrika channel.